গাছের কাঁঠাল।
আমাদের গাছের কাঁঠালের মুকুল আসতেছে পুরা গাছ জুড়ে। পুরা গাছ অনেক বড় গাছ, কাঁঠাল অনেকগুলো আসতেছে। এটা হলো একদম গাছের গোড়ায়।
দেখুন বন্ধুরা,
রাতুলে দুষ্টামি করতেছে কাঁঠালের মুকুলটা দিয়ে। দেখেন অনেক সুন্দর এই মুকুলটা।
দেখুন আমাদের গাছের কাঁঠালগুলো আপনারা সবাই।
কাঁঠালের মুকুল অনেকগুলো আসতেছে, আসলে দেখাইতে পারতেছি না। গাছটা অনেক বড়, অনেক বড় একটা বিশাল কাঁঠাল গাছ। এই গাছটি দেখানো খুবই কষ্ট। আমাদের ক্যামেরা তো আসলে নাই, ছোট মোবাইলের ক্যামেরা, দেখাইতে খুবই কষ্ট হচ্ছে, তাই আপনাদেরকে দেখাইতেছি।
দেখুন
গাছটা কিন্তু অনেক মোটা একটা গাছ, কাঁঠাল গাছ খুবই মোটা।
দেখুন আমাদের গাছের কাঁঠালগুলা, আর লাইক কমেন্ট শেয়ার করুন।
রাতুলে ধরে ধরে দেখতেছে। গাছটাও কিন্তু একটু বিশাল আকৃতির গাছ। আসলে এত বড় কাঁঠাল গাছ হয় কিনা জানি না, আমাদের এটা মনে হয় 30-40 হাতের কম হবে না। মোবাইলের ক্যামেরা দিয়ে আসলে দেখাইতে খুব কষ্ট হচ্ছে। অনেক বড় গাছ, খুবই বড়। এই দেখুন, মোবাইলে দেখাইতে অনেক কষ্ট হচ্ছে। এই হলো রাতুল, আর ঋত্বিক তো আছে পিছে। এ হইল ঋত্বিক, এই রাতুল, দোনোজনে কাঁঠালগুলা দেখতেছে। দেখুন একদম গাছের গোড়ায়। ইয়াগুলা ইয়া করিও না, মুকুলগুলা ঝরে গেলে তো বড় হইতো না, তোমরা মুকুলগুলা নষ্ট করিও না। আমাদের গাছটা আজকে মনে হয় 30-40 বছর কম হবে না এই গাছটা। অনেক কাঁঠাল। তারপরে এই দিক দিয়ে দেখাইলেও, এই দিক দিয়ে দেখাইলেও কিন্তু অনেক কাঁঠাল। এই দেখুন গাছটা কিন্তু আসলে 40-50 হাতের কম হবে না, অনেক বিশাল বড় গাছ। আমাদের ছোট ক্যামেরা মোবাইল এ কারণে দেখাইতে কষ্ট হচ্ছে। এত বড় কাঁঠাল গাছ মনে হয় কমই হয়। খুবই বিশাল আকৃতির এই কাঁঠাল গাছ, দেখুন কত বড় এই কাঁঠাল গাছটা। দেখুন বেন সবাই, আশা করি ভিডিওটি।